প্রবাসী স্বামী বাবার বাড়িতে যাওয়ার অনুমতি দেয় না বলে এত সুন্দর সুন্দর খাবারগুলো আমি মিস করি মায়ের হাতের। তো আজকে মায়ের হাতের কি কি রান্না করলাম এবং সাথে আরও কি কি করলাম, সারাদিন কি কি ঘটলো, তো সমস্ত কিছুই কিন্তু এই ভিডিওতে দেওয়া হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এই যে সকালবেলা চলে আসলাম দেখেন ভর্তা করতে, লাউয়ের পাতা ব্লেন্ডারে ভর্তা করব বলে। তো আগে আমার মা আমাদেরকে দেখেন পাটায় বেটে ভর্তা খাওয়াতো। তো আজকের যুগ কত পাল্টে গেছে, এখন আমরা ব্লেন্ডারে ব্লেন্ডার করি, তো কত শৌখিন হয়ে গেছি আমরা। তো আগেরকার দিনে ভর্তাটাও পাটায় বেটে করতো বলে মায়ের হাতের ভর্তাটা কিন্তু খুবই ভালো লাগতো, আর আমার মা ভর্তাটা খুবই মজা করে বানাতো। তো খাওয়া দাওয়া শেষে এই যে দেখেন বাজারে গিয়েছিলাম, পানি ফল দেখে নিয়ে আসলাম বাচ্চাদের জন্য। তো এই যে আমার ছেলে মেয়ে কিন্তু পানি ফল খেতে খুবই পছন্দ করে। তো এই যে দেখেন আমার মেয়েও খাচ্ছে খুব ভালো করে। এই যে তো আমার কাছেও কিন্তু পানি ফল খুবই ভালো লাগে। তো পানি ফল গালের ভিতরে দিলে দেখা যাচ্ছে পানি পানি একটা ভাব, আবার মিষ্টি মিষ্টি আছে হালকা, তো ওই জন্যই ভালো লাগে। তো আমার বড় মেয়েকে আমি টিফিন দিয়েছি পানি ফল দিয়ে এবং পেয়ারা দিয়ে। তো টিফিন দিয়ে দেখেন এই যে রান্নাঘরে আসছি রান্না করতে। তো এই যে দেখেন মায়ের হাতের পালং শাক রান্না খেয়েছিলাম আগে, অনেক আগে, এই যে শিং মাছ দিয়ে। তো আজকেও আমি সেই রান্নাটা করব। দেখেন আমার মা কিন্তু ভালো করে মশলা কষিয়ে শিং মাছ কাঁচা দিয়ে পালং শাক দিয়ে ঝোল রান্না করতো, সেই কত বছর আগের কথা। তো আমরা যখন স্কুলে পড়তাম, আমি আর আমার ছোট ভাই, তখন এই শীতের সিজনে মানে শীত শীত যখন ভাব আসছে, পালং শাক ওঠা দিছে, তখন আমাদের দুই ভাই বোনকে কিন্তু মা এই খাবার দিয়ে খাওয়াইয়ে স্কুলে পাঠাতো। তো আজকে খুবই মনে পড়ছে সে আগের দিনের কথা। তো মায়ের হাতে রান্না তো অনেক মজা হয়। আমার মা কিন্তু দেরি করে রান্না করতো, দেখা যাচ্ছে মশলা কষিয়ে ভালো করে রান্না করতো, কিন্তু মায়ের তরকারিটা কিন্তু অনেক মজা হতো। তো আজকেও আমি চেষ্টা করছি মায়ের মতো রান্না করার, কিন্তু হবে কি না জানি না, কতটুকুন করতে পারবো। তো এই যে প্রবাসী স্বামী তো যাবার অনুমতি দেয় না, বিয়ে হয়ে গেলে মেয়েদের এরকমই জীবন যে ইচ্ছা করলেই শ্বশুরবাড়ি থেকে মন মতো যাওয়া যায় না বাপের বাড়িতে। কি অদ্ভুত জীবন আমাদের মেয়েদের, তাই না? আমাদের জীবনটা এরকম। তো এই যে দেখেন পালং শাকের তরকারিটা আমার প্রায় হয়ে আসছে। তো মা এরকম রান্না করতো, খুবই মনে পড়ছে মায়ের হাতের রান্না। তো এই যে ফাইনালি আমার তরকারিটা হয়ে গেছে। আজকে দেখেন এই রেসিপিটাও আমার মায়ের মতো আজকে আমি করব। তো দুটো রান্নাই কিন্তু আমার মায়ের মতো হয়েছে, আবার লাউ পাতাটাও তিনটা। তো এই যে দেখেন আমি সব মশলা দিয়ে এখানে মাখিয়ে ঝুঁকিয়ে ডালটা চচ্চড়ি করব। তো এই রান্নাটাও কিন্তু খুবই ভালো ছিল মায়ের। তো আজকে আমারটাও কেমন হবে জানি না। এই যে দেখেন সব মশলা মাখিয়ে পানি দিয়ে এটাকে আমি চুলায় বসিয়ে দিয়েছি। তো এটাকে আমি এখন ঝোল দিয়ে দিচ্ছি, এখন আমি ঢেকে দেবো। তো এই যে দেখেন আমার তরকারিটা হয়ে আসতেছে। তো খাওয়া দাওয়া শেষে এই যে বিকালে আসছে একটু বাগানে। তো এই যে দেখেন বাগানে এই যে একটা ফুল ফুটে আছে কত সুন্দর। এই যে হচ্ছে আমার বাগানের একটা মানে সৌন্দর্য। তো এই যে দেখেন এখন কলার মোচা পারবো আমি। তো এই যে দিকটাতে আবার একটু কলার ডগাগুলো পরিষ্কার করে দিচ্ছি। পরিষ্কার করলে দেখা যাচ্ছে গাছের গ্রোথটাও ভালো হয়।
তো আজকে এই যে কলার মোচাটা পারবো, যেহেতু মোচা দিয়ে একটা ঘন্ট করব আমি, সেই জন্য পারতে এসছি। আমার যা আমাকে ভিডিও করে দিচ্ছে, আমার ক্যামেরাম্যান কিন্তু আমার যা। তো এই যে মোচাটা কিন্তু অনেক উঁচুতে, তো এটাকে পারতে যে কি অবস্থা হয়েছে দেখেন, মোচার অর্ধেকই গেছে কেটে পারতে যে। এই যে দেখেন কত উঁচুতে গাছটা, তো টুল নিয়ে পারছি, তারপর আমি মানে ছুঁইতে পারিনি ওটাকে, তো অর্ধেকই কেটে গেছে। এই যে এই দেখেন আগের মোচাটা কিন্তু মানে আগের কলা গাছটা কিন্তু আরও নিচেতে ছিল। আমি কলা কিন্তু মানে যে কয়টা রান্না করব সেই কয়টাই কিন্তু আমি যখন রান্না করব তখন কেটে কেটে নিয়ে আসছি, সুবিধা ছিল। এবার কিন্তু অনেক উঁচুতে গাছটা, তো এর আগে দুই ছড়া কাটছি কলা, তো এই যে এই 3 নাম্বার ছড়াটা তো কাটতে যাই যে কলার অর্ধেকটাই কেটে গেছে। তো এটা দিয়ে মোচা মানে ঘন্ট হবে না এই মোচাটা দিয়ে, তো এটা দিয়ে কোনো কাজেই আসবে না। তো এই যে দেখেন বাগান থেকে এসে আমার মেয়ে আবার পেয়ারা মাখাইছে, ও কিন্তু ভালো মাখাজোখা করতে পারে। তো দিন দিন যেহেতু গুলোমুলো হয়ে যাচ্ছি, ডায়েট করতেছি, তো রাতে খাবো না, এই পেয়ারা মাখাটাই খেয়ে থাকবো। তো এই যে 3 ছাউপোনাকে নিয়ে খাচ্ছি, দেখেন এই পেয়ারা মাখাটা কিন্তু অনেক মজা হয়েছিল, অসম্ভব। তো ঝাল ঝাল ছিল, একটু মিষ্টি মিষ্টি। তো আজকে এই পর্যন্তই, তো পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।